হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে major nine sociology fifth semester স্টুডেন্টদের জন্য কিন্তু আজকে সিলেবাস নিয়ে আলোচনা করব সোসিওলজি Major পেপার নাইন। তোমরা এখানে দেখতে পাচ্ছ N E P fifth semester major nine sociology syllabus discussion আজকের ক্লাসটি, এবং কোন কোন বিষয়গুলো থাকছে, তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে মানে পেতে পারো। এছাড়া এই পেজটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমাদের কোর্স ডিটেলস এখানে দেওয়া আছে, আমাদের অফিসিয়াল নাম্বার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এখানে তোমরা পেয়ে যাবে। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার যেটা দেওয়া আছে, সিআইএন নাম্বার, ঠিক আছে, তোমরা দেখে নিতে পারো। এবং ইন্টারনেটে তুমি যদি পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড লিখে সার্চ করো, আমাদের ডিটেলস দেখা দেবে। এবং এই কোম্পানির যে সিইও আছি এখন বর্তমানে আমি রয়েছে নীতিশ পল। তো ডিটেলসে আমাদের পেয়ে যাবা, ওয়েবসাইটে ভিজিট করো। আমাদের ফিফথ সেমিস্টারে এই বছর কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine, major কোর্সের পুরো সেমিস্টারের কোর্স ফি রয়েছে পুরো ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। তো যারা ভাবছো এখনো জয়েন করিনি তবে জয়েন করবো, তারা অতি শীঘ্রই আমাদের সেন্টারে জয়েন করে নাও এই দুটো নাম্বারে ফোন করে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে কি কি রয়েছে তোমাদের Major পেপার নাইনে সেটা একটু দেখে নেবো আমরা। দেখো, প্রথমত আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সোসিওলজিক্যাল থিঙ্কার্স, মানে সমাজতাত্ত্বিক চিন্তাবিদগণ এখানে আমাদের রয়েছে। এখানে ইউনিট নাম্বার ওয়ানে আমাদের পড়তে হবে অগাস্তে কোমতে, মানে অগাস্ট কোত যে আছে, কয় চন্দ্রবিন্দু ওকার খন্ডেক্ত কোত, তাহলে অগাস্ট কোতের ব্যাপারে আমরা এখানে পড়বো। এখানে রয়েছে বায়োগ্রাফি অফ কোত, মানে কোতে বা কমতে, কমতে মানে এখানে কোত মানে বায়োগ্রাফি মানে জীবনী, অগাস্ট কোতের জীবনী সম্পর্কে আমাদের পড়তে হবে। The law of three stages, এখানে যে আইনের তিনটে স্তর রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো এবং পজিটিভিজম সম্পর্কেও আমরা এখানে পড়ব। ইউনিট নাম্বার টুতে রয়েছে আমাদের হারবার্ট স্পেন্সার, হারবার্ট স্পেন্সারের বায়োগ্রাফি আমরা জানবো এবং থিওরি অফ সোশ্যাল এভলিউশন অর্থাৎ সামাজিক বিবর্তন তত্ত্ব, অর্গ্যানিক অ্যানালজি সম্পর্কে আমরা পড়ব। দেন রয়েছে আমাদের unit number three, unit number থ্রিতে রয়েছে Henry Morgan, Louis Henry Morgan, Louis Henry Morgan বা এল এইচ মর্গানের আমরা বায়োগ্রাফি পড়ব এবং থিওরি অফ সোশ্যাল এভলিউশন মানে সামাজিক বিবর্তন তত্ত্ব যে রয়েছে মর্গানের, সেই মর্গানের সামাজিক বিবর্তন তত্ত্ব পড়ব। তাহলে ইউনিট ওয়ানে আমরা পড়বো অগাস্ট কোথ, ইউনিট টুতে পড়বো আমরা হারবার্ট স্পেন্সার, ইউনিট থ্রিতে আমরা পড়বো হেনরি মর্গান। আরও ইউনিট রয়েছে এখানে ইউনিট নাম্বার ফোর রয়েছে। ইউনিট নাম্বার ফোরে আমরা পড়বো এমিল দুর্খাইম। এমিল দুর্খাইমের বায়োগ্রাফি আমরা পড়বো, contribution to the methodology of sociology, concept of social fact, ঠিক আছে। নেক্সট রয়েছে থিওরি অফ রিলিজিয়ান, ধর্মীয় তত্ত্ব, theory of division of labour, শ্রেণী বিভাজন তত্ত্ব বা শ্রম বিভাজন তত্ত্ব। দেন রয়েছে থিওরি অফ সুইসাইড, মানে আত্মহত্যা তত্ত্ব। এই প্রত্যেকটা তত্ত্বই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধাপে ধাপে আমি তোমাদেরকে ক্লাসগুলো নেব এবং প্রত্যেকটা বিষয় তোমাদেরকে পড়াবো। নেক্সট রয়েছে unit number five. Unit number ফাইভে আমরা পড়বো কার্ল মার্কস। কার্ল মার্কসের আমরা বায়োগ্রাফি জানবো। এখানে হিস্টোরিক্যাল মেটেরিয়ালিজম মানে ঐতিহাসিক বস্তুবাদ, ক্যাপিটালিজম মানে ধনতন্ত্রবাদ, then class and class conflict মানে শ্রেণী এবং শ্রেণী সংগ্রাম, এবং এলিনেশন। তো এই সমস্ত বিষয়গুলো আমরা এইবার এই সিলেবাসে পড়বো। এবং লাস্ট যে ইউনিটটা রয়েছে সেটা হচ্ছে max weber. Unit number six রয়েছে ম্যাক্স ওয়েবার। ম্যাক্স ওয়েবারের বায়োগ্রাফি আমরা পড়বো, তোমার আইডিয়াল টাইপস আমরা পড়বো, সোশ্যাল অ্যাকশন মানে সামাজিক যে কার্য, দেন রিলিজিয়ন অ্যান্ড ইকোনমি, এখানে আমরা পড়বো ধর্ম এবং অর্থনীতি, then Protestant ethics and spirit of capitalism, এবং রয়েছে পাওয়ার অফ অথরিটি সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। তাহলে এই কটা ইউনিট আমাদের রয়েছে। টোটাল সর্বমোট ইউনিট কিন্তু আমাদের ছটা ইউনিট আমাদের পড়তে হচ্ছে এই বছর। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো এখনো Gyan Jyoti Coaching Center এ অ্যাডমিশন নেবো কি নেবো না, তোমাদেরকে বলে রাখি যে সব থেকে আগে সমস্ত নোটস এবং সাজেশনস এবং ক্লাসেসগুলো একমাত্র Gyan Jyoti Coaching Center-এই পসিবল, এবং হান্ড্রেড পার্সেন্ট কমনের সঙ্গে তোমরা জানো প্রিভিয়াস ইয়ারগুলোতে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনযুক্ত নোটস এবং তোমাদেরকে ক্লাসগুলো প্রোভাইড করেছি। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যাদের প্রত্যেকের সোসিওলজি রয়েছে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.